ছবি তোলার দ্বারা আমাদেরকে জাহান্নামী হতে হবে, কঠিন শাস্তির অন্তর্ভুক্ত হতে হবে।
আমরা প্রায় 30 লক্ষাধিক নারী আছি যারা কিনা এনআইডি কার্ড করিনি, শুধুমাত্র ছবিযুক্ত এনআইডি কার্ড করার কারণে। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দানশীল মহিলাদের পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে বেপর্দা হতে হবে, তা সত্যিই আশ্চর্যজনক।
চেহারার সাথে ছবি মিলিয়ে পরিচয় যাচাই না করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবিতে সমাবেশ করেছে চট্টগ্রাম পর্দানশীন নারী অধিকার পরিষদ নামের একটি সংগঠন। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে সংগঠনের সদস্যরা এই সমাবেশ করেন।
সুবিধা থেকে বঞ্চিত, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত।
সমাবেশে পর্দানশীন নারীরা বলেন, শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে পর্দানশীন নারীরা বৈষম্যের শিকার। তারা দাবি করেন, বিগত ১৬ বছর যাবৎ অসংখ্য পর্দানশীন নারীর নাগরিকত্ব আটকে রাখা হয়েছে, শিক্ষাক্ষেত্রেও করা হচ্ছে বঞ্চিত। পরিচয় যাচাই জোর করে বেগানা পুরুষের সামনে চেহারা খুলতে বাধ্য করা হচ্ছে তাদের। চেহারার বদলে তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবি তুলে ধরেন।
গত 16 বছর শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে নারীদের সাথে যে বৈষম্য হয়েছে, আমরা এই বৈষম্যের পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দানশীল নারীদের দ্বীনি অধিকার ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও পর্দানশীল নারীদের দ্বীনি ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক।
সরকারের কাছে এই দাবি জানাচ্ছি, আমাদেরকে ছবি মুক্ত ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি দেওয়া হোক।
ছবির যদি শনাক্তকরণের সঠিক পদ্ধতি হতো, তাহলে যার এনআইডি কার্ডের সাথে ছবির সাথে চেহারার হুবহু মিল থাকে, ফিঙ্গারপ্রিন্ট না মেলার কারণে সে কেন নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে?
সমাবেশে তারা বলেন, অনেক বিধবা বা তালাকপ্রাপ্তা পর্দানশীন নারী এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারছেন না, তারা পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না তারা। তারা বলেন, বিগত ১৬ বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দানশীন নারীদের যে কষ্ট দিয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না। এ সময় তারা সমাবেশ থেকে তিনটি দাবি পেশ করেন।
অনেক বিধবা বা তালাকপ্রাপ্ত পর্দানশীল নারী এনআইডির অভাবে দেখা যাচ্ছে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুল ভর্তি করতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবিকা নির্বাহ করতে পারছেন না। এতটা সমস্যার সম্মুখীন হওয়ার পরেও গত ১৬ বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছেন তা বর্ণনা করে শেষ করা যাবে না।
আমাদের তিনটি দাবি। আমরা পর্দানশীল নারীরা এনআইডি কার্ডে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি যাচাইয়ের জন্য যে আবেদন করছিলাম, 16 বছর যাবৎ ধরে আমরা যে আমাদের অধিকার থেকে বঞ্চিত রয়েছি, বিগত যারা ইসি কর্মকর্তা ছিলেন উনাদের বিচারের দাবি জানাচ্ছি এবং অনতিবিলম্বে আমাদেরকে ছবিমুক্ত এনআইডি কার্ড যেন দেওয়া হয় সেই দাবি জানাচ্ছি এবং শনাক্তকরণে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে শনাক্তকরণে মহিলা কর্মচারী যেন নিযুক্ত করা হয়, সেই দাবি জানাচ্ছি।
সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে উনি যেন আমাদেরকে এই দাবিগুলো পূরণে সহায়তা করেন। আমরা আশাবাদী সবাই যে 98 ভাগ মুসলমানদের দেশে যে আমাদের এই দাবি উনি পূরণ করবেন।
সমাবেশ থেকে অবিলম্বে পর্দানশীল নারীদের দ্বীনি অধিকার ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করার দাবি জানানো হয়। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে পর্দানশীল নারীদের দ্বীনি ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করার দাবি জানান তারা।
আমরা 98 ভাগ মুসলমানদের দেশে আমরা আমাদের স্বাধীনতা সেটা ভোগ করতে পারবো না।
Junayed Hasan, Chattogram news.